আজকে রান্না করা হবে মুরগি। তো এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে একটু হালকা করে ভেজে নিতেছে। আমি জানি না আমার আম্মু কোন পদ্ধতিতে মুরগি রান্না শুরু করলো। তো রান্না করবে আসলে মূলত এই যে আলু দিয়ে মুরগির মাংস।
আসো এই মশলা দিই।
তো রান্না করা হবে এই যে শাপলা ভাজি হবে আজকে। এখন হচ্ছে কিছুটা জিরের গুঁড়ো দিলাম। আমার আজকের মুরগির মাংস রান্নাটা সবচেয়ে অপছন্দের একটা রান্না। বললেন কেন? কারণ আমার হচ্ছে মুরগির মাংস খাইতে মনে চায় ধরেন আলু বাদে পৃথিবীর সব তরকারি দিয়ে, আর আমার আম্মু সেই আলু দিয়ে রান্না করতেছে। এটাই হচ্ছে আমার আম্মুর সাথে আমার একদম বনে না। তো ওই আর কি হলদির গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া কিছু পরিমাণ মতো আর কি দিতে আছে। দিয়ে মশলাটারে সুন্দর মতো কষাইতেছে। পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচা মরিচ, শুকনো মরিচ, এই মরিচ সেই মরিচ যে মরিচ আছে সব মরিচ দিতেছে আর কি। আজকে আবহাওয়ার অবস্থা খুবই মারাত্মক, নতুন করে শুরু হয়েছে আবার বৃষ্টি, এখনই নামবে বৃষ্টি। আম্মু তো তাও ভাগ্য ভালো লবণের কথা মনে পড়ছে, মানুষের লবণ দেয় সবাই আগে, আর আমার আম্মু লবণ দেয় সবাই পরে। এই হইলো অবস্থা। এটার মধ্যে যদি এখন আপনি ডিম আর নারকেলের দুধ দেন তাহলে ডিম রান্না হয়ে যাবে, বুঝলেন? মাছ দিলে মাছও রান্না হয়ে যাবে, সব রান্না হয়ে যাবে। মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করি। পারেন আম্মু রান্না করতেছে আর আমি দাঁড়াই রয়েছি, বুঝলেন? মানে কথা কি কব, দাঁড়াই থাকাটাও আমার জন্য এখন কষ্টকর, দাঁড়ায়ও থাকতে পারতেছি না। আজকে শরীরটা বেশি খারাপ লাগে, কি করি আর ভাল লাগে না।
আসো।
চলেন, মশলা কষানো বলে হয়ে গেছে। আজকে অবস্থা বেশি খারাপ হয়ে গেছে। আজকে রান্না হবে মুরগির মাংস। চলেন কিভাবে আহ আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল করা হবে সেটা দেখাই। হইল না, আবার দিই। তো মাংসগুলো এই যে দিয়ে দেওয়া হয়েছে, এখন এটাকে সুন্দর করে কষাই নিতে হবে। আর কোনো তরকারি খেলো না, এই আলু দিয়ে কেন রান্না করবা?
না,
তুমি আব্বুরে বলতা অন্য কোনো কিছু আনতে, আলু দিয়ে রান্না করতে।
সেই করে দিচ্ছি। হ্যাঁ,
সে নিজে তো আর খাবে না মুরগির মাংস, তার তো আর কোনো চিন্তা ভাবনা নাই।
আলু খাওয়ার দরকার নেই।
আলু খাবা না তো আলু দেখো কেন? দেখছেন কয় কি আম্মু, যাই দেখি কি অবস্থা। কষানো টষানো শেষ গাইস, দেখছেন নি কালারটা হইছে এমন সুন্দর, দেখতে অনেক লোভনীয় লাগতেছে না? কিন্তু আমার আম্মুর কোড়ের যে অবস্থা কি আর বলবো। মানুষ কত সুন্দর সুন্দরভাবে রান্না করে, আর আমার আম্মুর কড়াইয়ের এই অবস্থা, আহারে। এর লাগিয়েই আমার ভিডিওটা ভাইরাল হয় না গাইস। ভিডিও সুন্দর হয় তারপরও ভাইরাল হয় না। এই কালা কড়াই দেখলে কেউ কি এই ভিডিও দেখবে কন? এর লেগে হইছে আমার ভিডিও ভাইরাল হয় না। এখন আমরা হচ্ছে কষানো শেষ, এখন আমরা ঝোলের পানি দিয়ে দিতেছি। একেবারে মানে ঝটপট যেভাবে আসলে আলু দিয়ে পাতলা একটা ঝোল করে নিলাম আমরা, আলুর ঝোল মুরগির মাংস। এই তরকারিটা খাওয়ার আমার বিন্দুমাত্র কোনো আগ্রহ জন্মাইতেছে না গাইস, খাবোই না আজকে তরকারিটা আমি। দেখে আসি তরকারি রান্নার কত দূর কি হইল। ওয়াও, একদম এক্সিলেন্ট, ফাটাফাটি, একদম রান্দা বান্দা শেষ। সুন্দর হয়েছে না কন? একদম টেস্ট করে দেখার দরকার না। আর রান্দা বান্দা তো শেষ, কেমন কেমন হয়েছে একটু খাইয়ে দেখি টেস্ট কেমন লাগে। হুম, মানে আমার আজকের এই তরকারিটার প্রতি কোনো ধরনের মজাই লাগতেছে না। দেখি কেমন হয়েছে। গরম, ভয় করে বলছি না যে তরকারিটা আপনার কাছে মনে করেন যে খাওয়ার ইয়ে আসবে না, সেটা ভালো হয় না এই তরকারি রান্না। অনেস্ট রিভিউ দিলাম, সত্যি কথা, কোনো মজা হয় নাই।